প্রিয় দর্শক, আমরা আবার সিবিসি মিঠা ইট, যাকে বলে এক নম্বরের নিচির, এক নাম্বারও না দুই নাম্বারও না, এর মাঝে যে ইটটা হয় তাকে বলা হয় মিঠা। এই মিঠা ইট আপনারা ভালোভাবে দেখেন, খুব সুন্দর পরিবেশে দেখেন, মিঠা এত সুন্দর বাড়াইছে যার তুলনা করা যায় না, যা মানে একের ঠেকতেছে অধীন।
এক নম্বর আমাদের।
আমরা একটা মুরব্বি পাচ্ছি, দেখি মুরব্বির কাছ থেকে আমরা কিছু তথ্য জানতে পারি নাকি এই ইটের বিষয়টা। আচ্ছা চাচা, এই যে ইটটা, এই ইটটা কয় নাম্বার চাচা?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটা মিটে
মিঠা মানে এক নাম্বার না, দুই নাম্বারও না, মিঠা মানে এক আর দুইয়ের মাঝে যেটা হয়।
না, এক নম্বর না, না দুই নম্বর, এটা মিটে মাঝে এটা অন্য অন্য ভাটার যে এক নম্বর, হ্যাঁ সেটা আমাদের ভাটার মিটে চলবে এক নম্বর বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি বাইরে মাল লোড হবে
বাইরে লোড হয়ে মানে এক পঞ্চগড় বাদে, এক পঞ্চগড়ে মাল গেলে আমাদের কোম্পানি, আর সময় সময় আমাদের কোম্পানির যত মাল আছে পঞ্চগড়ে এক পার্টি টানে, ওই পার্টি তার সে আদলা থাকলেও লেয়ে নেয়।
পঞ্চগড় বাদে? আমাদের সমস্যা, তোমাদের সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য পঞ্চগড়ে আপনারা মাল দিতে পারবেন না।
এই জন্য না আমরা এই পঞ্চগড়ে অন্য পার্টি কোনো বাংলাদেশ যে কোনো জায়গায়, হ্যাঁ সব পঞ্চগড় বাদে
পঞ্চগড় বাদে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আছে, পঞ্চগড় বাদে আপনারা এই সিবিসি ইট বা ইটটা ক্রয় করতে পারবেন।
যা
কিন্তু আপনি আসলেই দেখেন যে এই যে মিঠা ইটটা আপনি প্রচুর পরিমাণ ভালো, যাকে মানে মানে বলাই শেষ করা যায় না। আপনারা একটু দেখেন, ইটটা আরও ভালো ইট আছে ভিতরে।
এটা আরও ভালো কোয়ালিটি বানায়,
আমি একটা ইট নামাচ্ছি, আমি আর একটা ইট নামালাম।
সেটা দেখাচ্ছি আমি।
এই যে মিঠা দেখেন, আসলে মিঠা এক নাম্বারের চাইতেও মানে অধীন এ মানে।
অন্য অন্য যে ভাটা আছে তাদের তার এক নম্বর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মিঠা ইটটা একটু বাড়ি দাও তো দেখি, দুই হাত দিয়ে দুটি দিয়ে বাড়ি দাও তো দেখি কী রকম। আসলে মনে হচ্ছে এক, ওরে চোদন, মনে হচ্ছে এক চাচা।
কাঁসার থাল, কাঁসার থাল,
আসলে আপনি যে কথাটা বলছেন সে কথাটা আসলে সত্য।
কাঁসার থাল মনে করুন এটা।
হ্যাঁ এ দর্শক, তাহলে আপনারা গাদিটা ভালো করে দেখেন। আমি আর একটা বার ভিডিও করতেছি, আর চারাটা গাদি দেখাবি যখন আমি আর একটা গাদি দেখাচ্ছি দেখাচ্ছি আপনারা খামারটা ভালোভাবে দেখেন।
আর আর এক টাকা দিয়ে দেখাচ্ছি, আর আরেকটা আরেকটা আছে,
আর একটা বার দেখাচ্ছি। উনি চাচা আমাকে আর একটা জায়গায় নিয়ে যাবে চাচ্ছে, মিঠাই ঠি আছে নাকি আবার সেটাও দেখাবি। আমরা দর্শক মিঠাটা আপনারা ভালোভাবে দেখেন। দেখি চাচা আর এক।
আরেকটা।